সুপ্রিয় দর্শক, আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, সবার প্রতি ভালোবাসা। আসলে আমি ঢাকা থেকে ঢাকা মালিবাগ থেকে যাচ্ছি, ঢাকা উত্তরা দিকে যাওয়ার পথে আমাদের তরুণ সমাজ, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের যে পরিশ্রম, যে চেষ্টা এবং সেই চেষ্টার যে সুফল রাস্তায় আমরা দেখতে পাচ্ছি। তো এটা দেখে ভাবলাম যে আসলে এটা আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদের সবার মাঝে বিষয়টা শেয়ার করা উচিত। দেখতে পাচ্ছেন যে কোমলমতি সুন্দর সুন্দর ছোট ছোট ছেলে মেয়েরা কিভাবে রাস্তায় রোদ্রের মধ্যে দাঁড়িয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং তারা অতি সফলতার সাথে এই দায়িত্ব পালন করছে। কোনো রকম অন্যায় অবিচার বা কোনো রকম দুর্নীতির মধ্যে তারা নেই। তারা চায় সুশৃঙ্খল সুন্দর একটা দেশ। যে দেখতে পাচ্ছেন এখানে একটা গাড়ি হয়তো কোনো ভুল করেছে, তাদেরকে দাঁড়ানো করা হয়েছে। যেখানে তারা বিভিন্ন রকম আন্দোলনের সময় করে আবার রং করে সুন্দর দেখতে পাচ্ছেন। আমাদের তরুণ সমাজ দেখতে পাচ্ছেন মতিঝিলের একটা পিলারে লেখা আছে প্রতিবাদ, তারা সবাই আস্তে আস্তে সেই জায়গাটা পরিষ্কার করছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও হয়তো তারা কোনো রকম কোনো আলপনা এঁকেছিল আন্দোলনের সময়, বাট এখন তারা সেটাকে দেখতে অশোভন মনে হচ্ছে হয়তো, যে কারণে তারা নিজ দায়িত্বে নিজস্ব অর্থায়নে রং করে সেই জায়গাটা পরিষ্কার করে আবার সুন্দর করার চেষ্টা করছে।
এটা ওই যে আমরা ওই পাশে থেকে বামের রাস্তাটা বামের রাস্তাটা ডাইনের
এটাই হচ্ছে আমাদের তরুণ সমাজ। আমাদের
যে কোনো ঝামেলা হয়েছে।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমার একটা ফোন চলে আসায় লাইভে একটু বিঘ্ন ঘটেছে। এই যে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা কিভাবে সুন্দর করে রং করেছে, আগের মতো করছে। আমরা হাতিরঝিল পার হলাম, সামনে হয়তো আরো সুন্দর ট্রাফিক ব্যবস্থাপনা করবে ছাত্রদের। এই যে দেখছেন পুরা কড়া দুপুরের কড়া রোদের মধ্যে চেহারাকে সুন্দর করে ফেলছে। তারা দেশটাকে সুন্দর করতে চায় এবং পরিচ্ছন্ন দেখতে চায়। তারা দুর্নীতি বিপক্ষে দাঁড়িয়ে এখন পর্যন্ত সংগ্রাম করে যাচ্ছে। আমি আছি মূলত কোন এলাকা জাহিদ এটা? এরিয়ার দিকে আছে।
এখানে যদিও অলিগলি, বাট এখানে যে থাকার কথা সামনে ছাত্ররা থেকে দাঁড়িয়ে আছে এবং ডিরেকশন দিচ্ছে। তারা শুধু মেন সড়ক নয়, তারা শুধু মেন সড়ক নয়, তারা পুরো গলি গলি সব জায়গাতে তারা দাঁড়িয়ে গেছে এবং সুশৃঙ্খল নিয়ম কানুনের মাধ্যমে তারা সড়কটাকে কিছুক্ষণের মধ্যে হয়তো
এটা তেজগাঁও লাভ রোড, লাভ রোড কয় এটা তেজগাঁও লাভ রোড।
মহাখালী মহাখালী নাবিস্কো সব রাস্তা আমরা যাচ্ছি।
সামনে যে মহারোজারে কয়
আমরা প্রজন্মদের এই রাস্তাটাতে খুব একটা যানজট লাগে না, হয়তো অফিসে কার্যক্রম। সবচেয়ে বেশি বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেটা হচ্ছে মেন রোডগুলোতে। যেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেখানে আমি দেখেছি তারা দাঁড়িয়ে চলছে। যারা পাশে দেখাই দেখেন, এখানে এই দলগুলো হয়তো কিছুদিন আগে প্রতিবাদী ভাষায় মানে লেখা ছিল ওয়ার্ড, সেখানে তারা নতুন করে আলপনা আঁকছে এই সুন্দর করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এখানে একটা রাস্তার মোড়, সে রাস্তার মোড়ে ছাত্ররা এই যে এক ভাই এখানে দায়িত্ব পালন করছে।
বামে যায় ডাইনে গেলে কি ডাইনে গেলে
দেখেন প্রত্যেকটা মোড়ের মোড়ে ছাত্ররা তাদের নিজ দায়িত্বে ট্রাফিকের নিজ দায়িত্ব পালন করে যাচ্ছে।
আর সামনে মহাখালী, তারপর বনানী।
এই দুপুরের প্রচন্ড কড়া রোদ কিংবা বৃষ্টি বাদল কোনো কিছু তাদেরকে থামাতে পারেনি। তারা কিন্তু তারা তাদের নিজ দায়িত্ব পালন করে যাচ্ছে। অর্থাৎ তারা যে সুন্দর স্বাধীন রাষ্ট্রের জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, সেই আন্দোলনের সুফল তারা পেতে শুরু করেছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তারা নিজ নিজ মন্ত্রণালয়ের দায়িত্ব বুঝে পেয়েছে। হয়তো ছাত্রদের যে স্বপ্ন ছিল, ছাত্রদের যে চাওয়া ছিল, একটা স্বপ্নের নতুন স্বাধীন বাংলা আসে, স্বাধীন বাংলার ফল তারা খুব শীঘ্রই পেতে যাচ্ছে। আপনারা দেখেন এই পাশে প্রচন্ড গরমের কারণে তারা ছাতা মাথায় দিয়ে পথ পালন করে যাচ্ছে। এটা আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, যেটা এর আগে বাংলাদেশের মানুষ কখনোই দেখেনি। আমরা সুন্দর এক স্বাধীন বাংলার রূপ দেখতে পাচ্ছি।
কোন দিকে তাকিয়ে থাকো?
এখানে নিয়ম ভঙ্গের কোন রকম স্কোপ নেই। ওখানে একটা গাড়ি তাদের হয়তো মানে সিগন্যাল দেখে গিয়েছিল, তারা পিছনে গিয়ে দৌড়ে গিয়েছে। দেখেন আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। এর আগে ঢাকা শহরের রাস্তায় যারা চলাফেরা করেছেন তারা দেখেছেন যে লোকাল বাসগুলো আছে কিংবা অন্যান্য জায়গায় যানবাহনগুলো আছে, তারা কিভাবে যত্রতত্র করে সেখানে তাদের গাড়ি দাঁড় করিয়ে রাখে, পার্কিং করে রাখে যাত্রীদের। সেই দৃশ্য আজ আর চোখে পড়েনি। পুরাটাই নতুন এক ঢাকা শহর দেখছি আজকে। অনেকদিন পরে এই রাস্তায় বের হয়েছি। আন্দোলনের আগে আন্দোলনের এই মাঝখানে আর এদিকে আসা হয়নি, বাট আজকে প্রথমে এসে দেখে পুরো চোখ জুড়িয়ে গেল। আসলে এরকম এক সোনার বাংলা, সোনার স্বাধীন বাংলা, স্বাধীন দেশ সারা বাংলার মানুষ, বাংলার জনগণ চেয়েছিল, সেই স্বপ্ন পূরণ হতে পারে। সেদিকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না মনে হয়। তো আমরা চেষ্টা করেছিলাম এই এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে যেতে, সম্ভবত সেটা বন্ধ রয়েছে পাশে কোনো কারণে হয়তো, যে কারণে আমরা ওদিকে যেতে পারছি না। আমরা এই মুহূর্তে নোয়াখালী বাস স্ট্যান্ড, নোয়াখালী বাস ডান দিকে, ডান দিকে
তেল গরম, একটু তেল।
আগে বলতে হইব, কারণ একটা সুন্দর সিস্টেম যে লোকাল গাড়িগুলো আছে সেগুলো তারা রাস্তার বাম পাশ দিয়ে দিচ্ছে, এবং যে গাড়িগুলো মানে সরাসরি যাবে তাদেরকে তারা রাস্তার ডান দিক দিয়ে পাঠিয়ে দিচ্ছে। তেল আছে কি না দেখতে হবে।
তেল নেই মনে হয়। আমরা একটু চেষ্টা করেছিলাম এই পাম্প থেকে তেল নেওয়ার জন্য, বাট এই পাম্পে সম্ভবত তেল নেই। এই যে দেখতে পাচ্ছেন ছাত্ররা কিভাবে সুন্দর করে সব গাড়িগুলোকে পাঠিয়ে দিয়ে, ছোট ছোট বাচ্চারা, একদম ছোট ছোট বাচ্চারা। এই কোন দিক দিয়ে ডানে বামে রাইটে
আচ্ছা তো লাগে
অসুস্থ শরীর নিয়েও অনেক ছাত্রছাত্রীরা কাজ করে যাচ্ছে। এটা একটা ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশে। আসলে আমাদের ছোট ভাইদের যে দায়িত্ব পালন, এটা বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে। এরকম সোনার বাংলার জন্য ওরা হয়তো এতদিন বুকের তাজা রক্ত দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছিল। যাই হোক, আমাদের ছাত্রদের এই আন্দোলন, এই তাজা প্রাণগুলো এনে দিয়েছে আমাদের আজকের এই সুন্দর দেশ, সুন্দর স্বাধীন সোনার বাংলা। দেখেন ওদের শৃঙ্খলা কত সুন্দর, এবং আমরাও সুবোধ বালকের মতো ছোট বাচ্চাদের আগামী প্রজন্মদের নিয়ন্ত্রণ কন্ট্রোল আমরা অর্ডার আমরা মেনে নিচ্ছি। একদম সুন্দর পরিবেশ। ওরা লাইন করে দিয়েছে কে কিভাবে যাবে, কোন গাড়ি কোন দিক দিয়ে যাবে, তাদের ওইভাবে নির্দেশ দেওয়া হচ্ছে। আর তুমি দেখতে পাচ্ছেন ওরা পুরো রাস্তা জুড়ে কাজ করে যাচ্ছে। অর্থাৎ যে গাড়িগুলো যাত্রী ওঠানামা করাবে সেই গাড়িগুলো যাবে বাম দিক দিয়ে, আর যে গাড়িগুলো ডাইরেক্ট যাবে সেই গাড়িগুলো তারা সোজা পাঠিয়ে দিচ্ছে রাস্তার ডান পাশ দিয়ে। এই দেখতে পাচ্ছেন,
আর গাড়িতে আগে না পিছিয়ে লুকিং করাবে।
তুই আগে যা, ওরা পিছনে আসুক।
আপনি আবার
বোরকা পরেও হিজাব পরেও আমাদের অনেক ছাত্র ভাই বোনেরা পরিশ্রম করে যাচ্ছে। রকি ইসলাম ভাই লিখেছেন হ্যালো হ্যালো রকি ভাই। আমি আসলে আমাদের মালিবাগ থেকে মগবাজার থেকে উত্তরার দিকে যাচ্ছি। যে রাস্তার যে সৌন্দর্য, নিয়ম শৃঙ্খলা, এত সুন্দর পরিস্থিতি, এটা আমি আগে কখনো দেখিনি। আর দেখছিতেই আর কি আমি আসলে আমার এই লাইভে আসা। আমি যখন লাইভে আসা শুরু করছি তখন আমি ছিলাম হচ্ছে হাতিরঝিল। হাতিরঝিল থেকে এখন আমি মহাখালী পার হয়ে চাঁদনি আমার লাইভের বয়স 12 মিনিট 37, বাট এই পর্যন্ত আসতে এর আগে মিনিমাম 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগেছে, বাট আমি মাত্র 12 মিনিটে চলে আসছি। ছাত্র ছাত্রী ভাই বোনদের সুন্দর এই ট্রাফিক সিস্টেমের রাস্তা আসলে আমরা বাংলাদেশে না, আমরা বাইরের কোনো দেশে আমরা যাচ্ছি। ব্যাপারটা এখানে দেখতে পাচ্ছেন যে এই ছোট ছোট ছেলে মেয়েগুলো সুন্দর সুন্দর ড্রেস পরে, স্কাউটের ড্রেস বা আমাদের স্কাউটের ড্রেস পরে দায়িত্ব পালন করছে। অনেকটাই সুন্দর। আমি আসলে ছাত্রদের আন্দোলনকে, ছাত্রদের এই চেষ্টাকে, ছাত্রদের এই শ্রমকে মানে সাধুবাদ, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাইও মানে ওদের আন্দোলন করা হবে। আরো আসলে জাস্ট ওরা যা করছে এটার মানে কি বলে, এটার মানে ওদের এই প্রতিদান কোনো ভাষা প্রয়োগ করে আসলে প্রকাশ করা সম্ভব না। সবার প্রতি স্যালুট, স্যালুট এই সোনার বাংলার সোনার ছেলেদের প্রতি। কারণ এই কোমলমতি শিশুদের, কোমলমতি ছোট ছোট ছেলে মেয়েদের, ছাত্র ছাত্রীদের আন্তরিক চেষ্টার ফলেই আমরা এই সুন্দর রাস্তা এবং সোনার বাংলা। যাই হোক, পুরো রাস্তাঘাট হয়তো না, আমি এই ভিডিও আমি তাদের তাদের পালন করছে নিজ নিজ উদ্যোগে। আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দেশ। এই রাস্তাটা সোনার বাংলায় আমাদের দেশের স্বাধীনতাকামী ছাত্রদের তাদের সেই চেষ্টা, তাদের সেই আন্দোলন, তাদের সেই যাওয়া সবাই তাদের অনেক অনেক ভালোবাসা দেব। সবাই আমরা শৃঙ্খলা না ঘটাই এবং সুন্দরভাবে এই স্বাধীনতাকে উপভোগ করি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।